সন্তান যদি ছোট থাকে, মা বাবাদের অনেক দায়িত্ব থাকে, তাই না? তাকে ছোট থেকে মানুষ করতে হবে আদর ভালোবাসা যত্ন দিয়ে। আর আদর ভালোবাসা যত্ন দিয়ে যেমন মানুষ করতে হবে, তেমন ভালো শিক্ষা দিয়েও বড় করতে হবে। কারণ আমরা যেমন শিক্ষা দেব, সন্তানরা সেই শিক্ষাতেই বড় হবে। যাই হোক, শিক্ষার পরে কিন্তু বড় হওয়ার পরে কিন্তু তাদের একটা বড় কাজ থাকে, সেটা বাবা মা কী করে পরের ঘরে দেয়, সেখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু পালন করতে হয়, তাই না? সুখ শান্তি ভালোবাসা সবই নিজের হাতে চলে আসে বাড়ির ফ্যামিলিকে দেখার জন্য, সবাইকে ভালোবাসার জন্য, ভালো রাখার জন্য। মেয়েদের কত দায়িত্ব, সেটা মেয়েদেরকেই পালন করতে হয়। তা যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত।
এই যে আমাদের গাছে ইঁচড় হয়েছে, অনেকগুলি হয়েছে, এটাই সব থেকে বড় হয়েছে। আর এই যে বাবা কেটে দিয়ে গেছে সকালে, আটাটা ঝরে যাচ্ছে। দিদি এটাকে কেটে আটাটাকে জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে কাটতে সুবিধে হবে। কত বড় হয়েছে, প্রত্যেক বছরই হয় কিন্তু ফলটা দাঁড়ায় না, এবছর দেখছি পুরোপুরি সবই দাঁড়িয়েছে। ওই যে দেখো কত হয়েছে, সব থেকে বড় এটাই হয়েছে। আর ওগুলো সব ছোট ছোট রয়েছে, এই জন্য ইঁচড় খাওয়ার জন্য কাটা হলো এটা। আজকেই রান্না হবে, মানে ডাইরেক্টলি পেরে রান্না করে খাওয়ার একটা টেস্টই আলাদা, রেখে দিয়ে খাওয়ার সব জিনিসই সবজি ভালো লাগে না খেতে। ঠাকুরের থালা বাসন এদিকে ধুচ্ছি, আঠাটা দেখো পুরো নিচেই সাদা হয়ে পড়ে রয়েছে, তার মুখের কাছে কেমন আঠা রয়েছে। ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিই, চলো। কত আঠা রয়েছে এর মধ্যে। এগুলো কেটে কেটে যদি একটু ধুয়ে নেওয়া হয় তাহলে কাটার সময় কোনো অসুবিধে হয় না, আটাটা অতটা হাতে লাগে না। এগুলোই ভালো, একটু চিংড়ি মিংড়ি দিয়ে খাওয়া যাবে, তাই না? অনেকটাই বড় হয়েছিল, কোয়াগুলো দেখে মনে হচ্ছে ভালোই হতো কাঁঠালটা। আমার এদিকে ধোয়া হয়ে গেছে, ঠাকুরের জন্য জল নিচ্ছি।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আবার একটা নতুন দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। শুভ সকাল বন্ধুরা। তা আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছি ডিউটির জন্য। এখনও বিছানা কিছু তোলা হয়নি, টুম্পা সবে রেডি করে দিল সব কিছু। আজকে খাবার নিয়ে যাচ্ছি না, মানে রেডি করে দিল বলতে ওই সকালের চাটা করে দিল, সেগুলো খেলাম। এত গরম পড়েছে না, আর থাকতে ইচ্ছা করছে না, কোর্টে এত গরম লাগে। ওখান থেকে আমি আজকে চলে আসবো, আবার বিকেলবেলায় যেরকম যাই সেরকম যাব। তাহলে আমি চলো ডিউটিতে যাই। আর একটা ফোন থেকে শুভেন্দুর লাইভ চলছে, শুভেন্দু ভাইয়ের। সবাইকেই তো টাইম দিতে হয় না। 7:30টার থেকে আরম্ভ করেছি শুভেন্দু ভাইয়ের লাইভে ঢুকেছিলাম আমি। তা চলো যতক্ষণ পারি ভাইকে টাইম দিই। আশা করি তোমরাও এইভাবে আমাদের পাশে থাকবে, আমি যেরকম সবার পাশে থাকি। তাহলে চলো আমি ডিউটিতে যাচ্ছি, এখন 9টা বেজে গেল, আমারও দেরি হয়ে যাচ্ছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, আর এইভাবে আমাদের সাপোর্ট করো। নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পুরো পরিবারের তরফ থেকে। চলো তাহলে দেখতে থাকো।
সুব্রত রেডি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। রান্না অবশ্য করে দিইনি, ও আমাকে বললো রান্না করতে হবে না, ও যদি পারে আসবে, নচেত বললো ওখানে থেকে যাবে। আজকে গরমটা অবশ্য একটু কম আছে, তবুও যদি পারো চলে এসো।
ওই জন্য বুলেট কেন?
দুর্গা দুর্গা। হ্যাঁ, এদিকে কলে জল চলে এসছে, মা এদিকে তাড়াতাড়ি করে জল ভরছে সব বালতিতে, না হলে জল চলে যাবে খুব তাড়াতাড়ি। আর ওইদিকেও দেখো জল চলে এসছে, সব কিছুই রয়েছে। এবার তাড়াতাড়ি করে জলের কাজগুলো করে নিতে হবে, খাওয়ার জল ভরছে যেহেতু মা। আর এই যে শুধু ঘরটায় যা ঝাড় দেওয়া হয়েছে, আপাতত কিছু করা হয়নি। চা করে দিলাম সুব্রতকে দুইবার, আর এবারে এক এক করে সব গোছাবো। চলো একটু গান শুনবো আর গোছাবো। ও বাবা, কারেন্ট নেই তো, কি সমস্যা, কারেন্ট নেই। ঠিক আছে, কারেন্ট নেই তাই কি হয়েছে, এত সুন্দর বাইরের হাওয়া, কারেন্ট না থাকলেও কোনো অসুবিধে নেই, দারুণ হাওয়া। এরকম যদি হাওয়া হয় তাহলে কারেন্টের আর কি দরকার লাগে, তাই না? এখন যাব ঘর মুছতে। মেয়ে যাবে স্কুলে, মেয়ের জামা প্যান্ট ওইদিকে দিয়ে দিয়েছি, মেয়ের দিদিমণি পড়িয়ে গেল। আজকে মেয়ের পরীক্ষা। করে থালা বাসনও মাজা হয়ে গেছে।
এদিকে ঘরটা মুছতে চলে আসছে। আর এদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, মেয়েকে ভাত খাওয়াবো। এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, ওদিকে জল চলে গেছে, মা এদিকে কাজ করছে। এদিকে সব ভাত রয়েছে, একটু জল দেওয়া ভাত রয়েছে, একটু শুকনো ভাত রয়েছে, আর এদিকে আলুর তরকারি হয়ে গেছে। মেয়েকে এবার খাওয়াবো। মেয়ে ওদিকে রেডি হচ্ছে, আগে ওর চুলটা বেঁধে দেবো, তারপরে খেতে বসবো। আজকে মুসুরির ডালের বড়া করব, কি দিয়ে করব চলো দেখিয়ে দিই। ডালটা আগে পিষে নিয়েছি, এর মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মিক্স করে রেখে দিয়েছি। এদিকে আলুটা কেটে নিয়েছি, সজনের ডাঁটাটাও কেটে নিয়েছি, কারণ সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হবে। পেঁয়াজ বেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট করে নিয়েছি, আর এখানে মশলা রয়েছে। এবার ডালের বড়াগুলো ভাজবো। সুব্রতের জন্য ডাল করেছি, ও বলল ডালের বড়া দিয়ে ডাল খাবে, এই জন্য সুব্রতের জন্য ডাল করে রেখে দিয়েছি। এবার বড়াটা ভাজবো। ওর বড়াটা অবশ্য গরম গরম ভেজে দেবো, আর আমরা যেটা রান্না করব সেই বড়াটা ভেজে নেব আগে। ওর জন্য একটু তুলে রেখে দেবো, যখন ভাত খাবে তখন ভেজে দেবো। চলো রান্নাটা করে নিই, তারপরে আসবো তোমাদেরকে একেবারে খাবার দেখাতে, কারণ যা গরম লাগছে আর রান্না করতে করতে আর ভিডিও করতে পারবো না। পুরো রান্না করার কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদেরকে দেখাবো রান্নাগুলি। ভেজে রাখছি, সুব্রত এখন খাবে বলে। ডালের বড়া কিন্তু দারুণ লাগে খেতে, তাই না? একটু দিয়ে আসি, সুব্রত খাবে বললো। সুব্রত আর গুবলু, তুমি আর গুবলু খাও, ও আর গুবলু খাবে। এটা দিয়ে আসি, মা যদি খায়। ওদেরকে একটু ভাজা দিয়ে আসলাম তো, একটু তুলে নাও। দিদিকে একটু দিয়ে আসি, সবাইকে তো দিচ্ছি বড়া ভাজা। এই যে দিদি নিচ্ছে, পুরোটা নিয়ে নে। দিদি এখন ঘর ঝাড় দিচ্ছে। সবাইকে বড়া ভাজা দিচ্ছি, সবাই বড়া ভাজা খাচ্ছে। আমিও রান্না করছি, কারণ কোনো কিছু রান্না করতে করতে যদি খাও তাহলে রান্নার মনোযোগটা আরো বেশি বাড়বে। তাই এক এক করে বড়া ভাজবো, আমরা খাবো আর রান্না করব।
তোমরা তো দেখলে আমি ডিউটির থেকে চলে এসেছি, আসার ভিডিও তো তোমাদেরকে দেখালাম।
তা ঘুমিয়ে পড়েছিলাম, সুস্মিতা দিদির লাইভে দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিলাম। এখনও চোখে প্রচণ্ড ঘুম, তাকাতে পারছি না। এখন ভাইজান লাইভ করছে, MD Ashraf Ali 786। তা তার লাইভ দেখতে দেখতে খেতে বসলাম। আমার ফোন থেকে লাইভটা চলছে, আর টুম্পার ফোন থেকে তো তোমরা জানো যে আমরা ভিডিও করি। তা টুম্পা খেতে দিয়ে দিয়েছে। তা দুপুরে আমাদের কি রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই। আমি খাওয়া দাওয়া করে নিয়েই আবার ডিউটি বেরিয়ে যাব, সময় হয়ে এসেছে। তো চলো আমরা কি খাওয়া দাওয়া করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো, আজকে রান্না হয়েছে ভাত, শালাবাবু যে ডাঁটা পাঠিয়েছিল সজনে ডাঁটা দিয়ে সর্ষে, বড়া ভাজা, মুসুরির ডাল, এই বড়ার তরকারি, আর হয়েছে এই যে ইঁচড়। তাও এটা আমাদের গাছের এঁচড় কিন্তু, হ্যাঁ। আর এই যে আমার দিদি খাচ্ছে, ওর খুব মনে ব্যথা, ওকে অনেকদিন ধরে দেখানো হচ্ছে না তো। সব একসঙ্গেই তো খাই আমরা, তোমরা তো সবাই জানো। বাচ্চা খেয়ে নিচ্ছে, বাচ্চা হাসছে। ওই আমার ছোট বাচ্চা অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। টুম্পা খেয়ে নিচ্ছে।
ডাঁটা দিয়ে খাচ্ছি আগে।
আর আমার মুখটা তো আমি দেখিয়েই দিয়েছি। তাহলে চলো খেয়ে নিই, আমার দেরি হয়ে যাচ্ছে, ডিউটির টাইম হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া করে সুব্রত বেরিয়ে পড়ল। ও সুব্রত সকালবেলা চলে আসে, আবার মিনিমাম 4:10-এর দিকে বেরিয়ে যায়, কারণ প্রচণ্ড গরম পড়ছে এখন, ও ওখানে একদম থাকতে পারে না, খুব সমস্যা হয়। এই জন্য মনে করি যে শরীরটাকে অসুস্থ করে কোনো কাজই করা উচিত না। আমাকে তো ইনকাম করতেই হবে, যদি আমার শরীরটা ভালো না থাকে তাহলে ইনকাম করে কি করব বলো? অসুস্থ হয়ে গেলে তো নিজের শরীরের ক্ষতি।
একটু দুধ জমে গেছে, আর সেই দুধ দিয়ে একটু পায়েস করছি। আর আমার মেয়ে কি বলবো, পায়েস খেতে খুব ভালোবাসে। এই যে একটু পায়েস করছি, খুব ভালোবাসে আমার মেয়ে পায়েস খেতে। একটু দুধ জমে গেলেই সুব্রত আর মেয়ে শুরু করে দেয় পায়েস খাবো পায়েস খাবো। ভাইয়ের বাড়ির থেকে এতটা পায়েস পাঠিয়েছে, তাও ওদের খেয়ে মন পূরণ হয়নি, মানে মন ভরেনি। আবার বলছে দুধটা জমে গেছে, ক্ষীর না বানিয়ে পায়েস করো। এই যে প্রায় হয়েই গেছে, আর একটু বাকি রয়েছে। এর মধ্যে একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি, তাহলে একটু টেস্ট হবে। যে দুধটা গুলে রেখেছিলাম এই দুধটা দিয়ে দিলাম।
দিয়ে আর একটু ফুটাবো, তারপরে চিনি দেব। চিনি গুবলু চিনি নিয়ে চলে এসছে, পায়েসের মধ্যে দেবো বলে। মুখ আটকা, মুখ আটকা। চিনিটা দিয়েছি, এই দেখো, এই জাস্ট চিনি দিলাম। চিনি দিয়ে আর একটু ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো।
এদিকে পায়েস করে সুব্রতাকে একটু দিয়ে দিলাম, আর আমি একটু খাচ্ছি। সন্ধেবেলা পায়েস করেছি তাই একটু খাবো না। গুবলু নিয়ে দেখো কি শুরু করেছে। আর গুবলুকে দেখেছো কেমন দেখতে লাগছে?
রাতের খাওয়া দাওয়া করে চলে এসেছি। প্রত্যেক দিন ওই খাওয়া দেখানো ভালো লাগছে না, ভাবলাম কি খাওয়া দেখাবো, সে ওই একই তো দুপুরে যা রান্না ছিল রাতেও সেম রান্না, আর মা একটুখানি ডিম রান্না করেছে, এই হচ্ছে রাতের খাবার। তা অনেক তরি তরকারি বেঁচে গেছে, সব ফ্রিজে রেখে দিয়েছি। আমি আর মেয়ে আগে খেয়ে নিয়েছি, অবশ্য মেয়েকে আমি খাইয়ে দিয়েছি, তারপর আমি খেয়ে নিয়েছি। সুব্রত এখন খেলো। এখন পুরো খাট এই দেখো পুরো গোছানো হয়ে গেছে, আমরা খাটে বসে রয়েছি, মশারিটা টাঙাবো, ব্যাস তারপরে শুয়ে পড়বো। এখন বাজে রাত 11:30। আর ভিডিওটা বেশি লম্বা করলাম না, অবশ্য আমাদের ভিডিও বেশি লম্বা হয় না, তবুও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Radhe Radhe, Hare Krishna, good night, tata.